আওয়ামী লীগের মতো আচরণ করলে ছাত্র জনতা বা BNP কেউই টিকতে পারবে না বলে মন্তব্য করেছেন BNP র মহাসচিব Mirza Fakhrul Islam Alamgir. দুপুরে Thakurgaon য়ের হরিপুরে BNP র আয়োজনে এক জনসভায় কথা বলেন তিনি। Mirza Fakhrul বলেন, সাধারণ মানুষের কাছে দলের গ্রহণযোগ্যতা বাড়াতে হবে, জনপ্রিয় হতে হবে। ছাত্র জনতার আন্দোলনে মুক্ত দেশ ততদিন স্বাধীন থাকবে যতদিন সঠিক আচরণ ধরে রাখা যাবে। এ সময় তিনি আরো বলেন, সনাতন ধর্মাবলম্বী সহ সব সম্প্রদায়ের মানুষ এদেশের আমানত, তাদের সুরক্ষা নিশ্চিতে নেতাকর্মীদের নির্দেশ দেন Mirza Fakhrul.
শুরু করি তাহলে কি আমরা টিকতে পারবো? একই রকম দশা হবে আমাদেরও, তাই না? সেই জন্য আমরা যারা আজকে সংগ্রাম করেছি, লড়াই করেছি, বিশেষ করে BNP র নেতা কর্মী যারা আছে তাদের কাছে আমার আকুণ্ঠ অনুরোধ যে আপনারা নিজেদেরকে মানুষের কাছে প্রিয় বানান।